তুমি কি চৈত্রের খরাতাপ নাকি দক্ষিণা পবন? তুমি কি শ্রাবণের ভারী বর্ষণ নাকি মেঘের গর্জন? তুমি কি দূরের আকাশে জ্বলে ওঠা নক্ষত্রের জ্যোতি নাকি আমাবস্যার দীপালি? তুমি কি কোনো বিনিদ্র প্রহর, কবিতা পড়া কবির দোসর? তুমি কি দূরদেশি পথযাত্রী, একাকী ক্লান্ত গোধূলি, নাকি শান্ত জলের শাপলা কুড়ি? তুমি কি জাদুর তুলিতে শিল্পীর আঁকা ছবি নাকি গানের স্বরলিপি? হাজার উপমায় তোমায় যেন বেঁধে রাখি, তুমি তো বন্ধু আমার ভাঙা গড়া জীবনের অলিখিত পদাবলী। কাছে কিবা দূরে তোমাকে ঘিরে শুয়ে থাকে মায়াবী হাতছানি, তুমি অগ্নিবীণা না গীতাঞ্জলি? তোমার মাঝে দেখি স্বপ্নময় প্রতিশ্রুতি।